হ্যালো পাপন নে ভাই, ও থুকু ওই যাই হোক পাপন কাকু। আরে মে আমি কি মানু নাই এলিন হেগটু কইতে পারেন? আজ তো চৌত্রিশ বছর পর বাপ্পারাজের এইবার ওই হেনা খুঁজে পাইলে, কিন্তু আমি কি ওই লট শান্তর একটু খুঁজে পাইলেন না নে ভাই? আমি তারে মোর এই একটাই কষ্ট বলছেন মোর পরানোর মধ্যে আউত ধরে যে আমি এই কি কয় এই এই এত বছর পরও কি আমি ওই শান্তটারে ওই লটের বাচ্চারে একটু করে খুঁজে পাইলেন না? হেনার যে জায়গায় বাপ্পারাজ এত কষ্ট করার পর আমার হেনা কোথায়, হেনারে খুঁজে পাইলে, কিন্তু আমি কি একটু ওই লট শান্ত বাচ্চারে খুঁজে পাইলেন না দাদে? আবার কয় হ্যাঁ কা কি হয়েছে? আরে না হয়েছে দেখেই তো আমি লাগে ফোনটা দিছি। ওই না ভাই হয়েছে কি ঘটনা যে আজকে তো ইন্ডিয়া লাগে খেলা গেছে বুঝলেন, এই ইন্ডিয়ার খেলায় হেইয়ে নেবো যে ওই মগো শান্তর বাচ্চা আছে না লটের বাচ্চা লট, এই লটের বাচ্চা আজকে হরছে কি জানেন? এই লটের বাচ্চা আজকে নামমেই এবার শনি কান্দে উঠে দিতেছে। শালা শালা বিপিএল যে হরছে হরছে গোটা বাড়ি কি করার ওটা ধরেন খাইতে লইতে হারিয়ে দিবে এনে ওরে লাস্টে এই কি ফের দিয়ে বাঁচাই রাখছে। শালা শালা ইন্ডিয়ার লগে ইন্ডিয়ার ম্যাচে খেলতে যাই কাউর বাসায় এই ইন্ডিয়ার ম্যাচেও নামে এক রানে আউট হয়, কন জিরো রানে আউট হয়। কথা হয় ওরে আর মুন্ডাই চাই করার মুন্ডাই চাই না যে নলায় ধরে এবার গ্যাস চিকুড়ি হালাই। আমি একটুখানি কন দি কাকু ওই থুকু নে ভাই একটা হইলি হয়েছে। ওই কি কয় ওটার এই হেই পোলা কই তো গেলে গেলে মানে ও তো গেছে গাবেন নাই শান্ত, তারপর লগে মগো ওই মুশফিকুর কি দেখি কইছে আমরার মুখে আউলই যায়, তারপর লগে মগো ওই মুশফিকুর রহিম তো থুকু ওই যাই কইতে আসি। এবার লগে নেটওয়ার্ক একটু জোরে জোরে নেটওয়ার্কের বাচ্চাটা যে মনটা চাই এবে কি ডাহরে আউ তো ধরে ধরে পড়ানোর মধ্যে যাই হোক ওই যাই হোক ওই মুশফিকুর রহিম নে ভাই আছে না ওর মগো কি ফের হেই নে ভাই নামে এইবার ওই শান্তর মতো এইবার ওই ওই কি কয় ওটার আগের হাল জেমে যায় পিসের হালও হেমে হেমে গেছে। বুঝলেন না ভাই এই কষ্টের কথা মোরা খেয়াল লাগে কমুকন। প্রথম ম্যাচটাই বাড়া যায় মানে মানুষের টার্গেট থাকে যে ম্যাচটা জিততে বেমালা টা পাইবে, আর অগো টার্গেট হইতেছে গিয়া যে জিতিয়া ঠগি ম্যাচে অ্যাটেন্ড করাটাই হচ্ছে সব থেকে মূল কথা বুঝলেন। ওরা ওই অ্যাটেন্ড হরিয়ে ওই এক কোটি বত্রিশ লাখ টাকা পাইবে হেই খুশিতেই বুঝলেন নেটওয়ার্কের বাইরে চলে গেছে। এখন আপনি কো ব্যবস্থা করেন পাপন না ভাই, আমি যেহেতু নেটওয়ার্কে নাই ওই যাই হোক আপনি আপনার আবার ফোনে এখন কাম হয়ে যাবে। ওই আমি ওই ওই শান্তর বাচ্চার একটু লই যান, ও আজকে মুশফিকুর রহিম নে ভাই ওই থুকু দেখি কই মগো মাহমুদুল্লাহ রহিম নে ভাই আজকে ও আজকে মগো মাহমুদুল্লাহ রিয়াদ নে ভাই এইবার নামাই নাই বুঝলেন কোন তুই আর বেটা তুই যাইতি নেটওয়ার্কের বাইরে, তুই যাইতি হয় কি কয় রে ওই ওই লট লটের দ্বারা যাইতি তুই তুই যাইয়া এবারে এই মগো জায়গায় এনে মগো মাহমুদুল্লাহ রিয়াদ নে বাইরে নামাইতি বেটা বুড়ো হইছে কি হইছে বেটা কি কয় রে ওই পাওয়ার আছে পাওয়ার একটা অন্যরকম বুঝলেন নাই, হ্যাঁ গো আবার বলতে পারে নাই কামটা হচ্ছে কি কন। আর আমি কো কামড় দেন ওই মগো তৌহিদ হৃদয় আছে না ওই ফোলাক গো এইবার ওই কত কত কষ্ট করে এইবার ওই এই সেঞ্চুরি গো করছে পোলাক ভাই যে আজকে যে তোর যেটা দেশে বুঝলেন ওই মনুরে আমি নিয়ে ওই ইন্ডিয়ার সব থেকে দামি যে রেস্টুরেন্ট আছে একবার নিয়ে আজকে একটুখানি খাবান। ওই পোলাকর চিকিৎসাটাই তো মগো বাংলাদেশের অকল মানুষ নেবে, মোরা ঠকজি ইন্ডিয়ার লাগে ঠকজি ওই কি করার ওই ইলিশ মাছের লাগে ঠকজি বুঝলেন, ফারাক্কার বাজার লাগে ঠকজি হেগো মগো কোনো আফসোস নাই, আঁকা টাকা লাগে ঠকজি। কিন্তু ওই তৌহিদ হৃদয়ের কারণে তৌহিদ হৃদয় মুখো মান সম্মানটা রাখছে, নালে যেরকম ওই ঝড়ে বক পারে ওই কি কটার ওই যেরকম কারেন্টের ওই হালকা বাতাসে কারেন্টের নেটওয়ার্ক আকাশে এরকম হালকা বাতাসে মুখো বাংলাদেশের উইকেটগুলো আকাশে চলে গেলে মান সম্মান গেল লঙ্গির তলে ওই থুকু নেটওয়ার্ক আবার দেখ খেলাইবে। ওই যাই হোক মান সম্মান কোনো রকম লঙ্গির তলে ভেসাইয়ে বোঝেন এইবার ওই কোনো রকম রাখতে দিয়েছিলাম, নালে তো আজকে গেলে গাবেন না। ওই আজকে দুইশো আঠাশ রানটা হরসলে ওই মগো জাকির আলী নেবাই হেপার ওই মগো তৌহিদ হৃদয়, নালে আজকে মান সম্মানটা লইয়া এবার টানাটানি বাজতে যাইতে এই এই ঘটনা বুঝলেন। এবার মাঝখান দিয়ে ওই এটা আছে না মগো রিসা তো নামে তো একটু ছয়টা হয়ে আহারে রুহুতে মনে হয় দান্ডায় পরানটা এনে দিলে যে ম্যাচটা মনে হয় আজকে মগো দ্বারা আইয়ে পড়বে, কিন্তু শেষ পর্যন্ত লটের বাচ্চা কেন নামটা উচ্চারণ হলো কি কয় মোর মেজাজটা নেটওয়ার্কটা গরম হয়ে যায় বুঝলেন। ওই লটের বাচ্চার কারণে আজকেও মোরা মুই হেনারে খুঁজে পাইলাম না। চৌত্রিশ বছর ভাই বাপারা যদি হেনারে খুঁজে পাইতে পারে মুই কিনলে গিয়া আবার এইভাবে শান্ত লাগে মোর একটু দেহাটা হইল না কন। এই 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 কি মানা যায়, এই কি মানা যায় কন? এখন যাই হইছে হইছে বুঝলেন পাপন কাকু হনে না কিল না ভাই, ওই দেখ নেটওয়ার্কটা this is number বলে বিজি না, তোর বিজি না গুল্লি মারি ওই যাই হোক আবার ধরছে নে ভাই। এখন আপনি এইটার একটা ব্যবস্থা করেন বুঝলেন, ওরে বাদ দেন ওরে বাদ দেন। এই আছে মগো ওই আগে যে ভালো হলো ওই মগো সাকিব নে ভাই আলে অলরাউন্ডার হে থাকলো এই ম্যাচটারে তো কমপক্ষে তো তিনশো রানের টার্গেট দেওয়া যাইতে। প্রথম যেরকম নামছিলে মনে হয় জ্বর বিপিএল খেলতে নামছে টাস টাস করে উইকেট গুলো, ও বাবা জ্বরের মতো চান্দের দেশে চলিয়ে গেছে বুঝলেন না ভাই। নেটওয়ার্কে মোর তো রুহুতে পানি নাই, মোর যে কলজাটা তো আউতো ধরে উঠছে বুঝলেন। একজনে নামাইছেন অগরে কইছি একশো বার যে মগো চাচার হারবালটা খাওয়াই অগো নামাই যিনি মাঠের মধ্যে নামাই, চাচার হারবালটা খাওয়ার নাই ওরা ওই ক্যাচ ধরতে যাই সেকাই পড়ছে মাঠের মধ্যে কন। আর মোকে এদিকে তো পোলাটাই এই মাঠের মধ্যে ওই সেকাইয়ে দুই তিনটা পড়ার পর এরপর ওই পাও খুঁড়াইতে খুঁড়াইতে যাইয়ে এরপর ওই পোলা গিয়ে একশো একশো রান এলাই একশো রান হচ্ছে। এই মগু কি করে রয়্যাল বেঙ্গল টাইগারটার নামটা যে রাখছে ওই পোলার একটা ব্যবস্থা হইল না, পোলাটারে পোলাটারে বিনে বিষয় পারে ওই বাংলাদেশে পাঠাই দিন ওর একটুখানি জরা মানে জরাইয়ে ধরবো বুঝলেন বুকটার মধ্যে, কারণ পরানটার মধ্যে কি করে ওই শান্তর বাচ্চায় কলিজাতে দাগ লাগাই থুকু ওই যাই হোক দাগ লাগাইয়ে দিছে সারা সারা ছেলে কাউর বস্তা সারা চলায় ওই যাই খরচ। আজ তো ম্যাচটা কিন্তু মুখও কিন্তু ঠকিয়ে গেছি বুঝলেন। ওই ওরা ইলিশ মাছের প্রতিশোধটা নিয়েছে, ওকে বলে ইলিশ মাছ দেন নাই, হয় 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 ওই ওই একটা হইলেই হয়েছে বুঝলেন, ওই হেই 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 কামটা হচ্ছে। যাক না ভাই আন দিন শেষে কইতে আসি গুলো আজকেও কিন্তু কইতে দিলাম ওই মগো ওই মাহমুদুল্লাহ রিয়াদ নেবাইরে কিন্তু নামাই নাই সুদান থুকু ওই যাই হোক কি করার শান্ত বাসাই বলছেন ক্যাপ্টেন একজন ক্যাপ্টেন একজন মুথমে মারাইছে একজন মন্দায় যাচ্ছে বোনায় লাঠি নেটওয়ার্কের বাইরে ফেলাই দি ওই থুকু আমি আবার শুনলেন না মুরব্বী বলছেন তো এখন একটু ব্যবস্থা করেন। তাই এই আজকে তো ঠক দি ঠক দি এটা কোনো ব্যাপার না হওয়া খাইতে লইতে ওই মগো তৌহিদ হৃদয় হাপার মগো জাকির আলীর নিয়ে কোনো রকম বাচ্চা থাকবো মানে বুঝলেন না ভাই।
হয় পাপন কাকু, তাই এই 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 ফর এই ফর ওই শান্তর বাচ্চারে বাদ দিয়ে দিন কোলো কই দিলাম আমেরে নে ভাই, বাদ না দিলে কিন্তু এবার কিন্তু কপালে ভোগ আছে। মুই আর বাড়ির দিকে যাই, মোর পরানটা ভালো না, আজ বাংলাদেশ ঠকছে কলিজাতে আমার ডাক্তার লাগাইতেছে। হয় কাকু, তবে যাই হোক, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। স্যারের মাথা খেলতে গেছে।